আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসি সেটা হয়েছে গা স্বামী স্ত্রী মহব্বতের তাবিজ। তো এই তাবিজের সাহায্য আপনাদের স্বামী স্ত্রী মাঝে মহব্বত তৈরি করতে পারবেন, মানে ভালোবাসা বৃদ্ধি করতে পারবেন তাবিজের সাহায্য। তো সেটা কীভাবে করবেন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনতে থাকুন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং আপনি নিজেরা কাজটি করতে পারবেন। তাছাড়া আপনার যদি কোনো ব্যক্তিগত কাজ আমার সাহায্য করাতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করবেন, আমি শতভাগ গ্যারান্টিতে আপনি সেই কাজটি করে দিব। তো এবার কাজের কথা হচ্ছে কাজটা নিজেরা কীভাবে করবেন আমি সেটা বলে দিচ্ছি। এই যে নকশা দেখতে আসছে, নকশার সাহায্যে আপনার কাজটি করতে হইব, ঠিক আছে। তো উক্ত নকশা ভুজ পাতায় লিখবেন জাফরান কালি দিয়া, নকশার নিচে উভয়ের নাম, মানে আপনার স্বামী স্ত্রীর নাম এবং স্বামী স্ত্রীর দুজনের মায়ের নাম দিবেন। দিয়ে আপনারা যেখানে যে বেডে ঘুমান, মানে শুয়ে থাকেন স্বামী স্ত্রী, সেই বেডের নিচে আপনি এই যে তাবিজ যেটা লিখবেন সেই তাবিজটা ঢুকে রেখে দিবেন। তাহলে আপনার যে কাঙ্ক্ষিত স্বামী বা স্ত্রী আছে সে তাদের মাঝে আর কি আপনাদের মাঝে মিল মহব্বত হবে, ভালোবাসা তৈরি হবে এবং ইয়ে হবে। তো নকশাটা এখানে সুন্দর করে দেওয়া আছে। তারপর যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো। দেখে দেখে নকশা লিখতে পারেন। কাজটি করবেন হচ্ছে গিয়ে যে কোনো সোম এবং বুধ এই দুই দিনের ভিতরে যে কোনো একদিন করবেন, সোম বা বুধবার দুই দিন ভিতরে। এবং কাজটি করবেন হচ্ছে গিয়ে সময় বিকালের দিকে, মানে হচ্ছে গিয়ে আসরের পরে মাগরিবের আগ এই সময়ের ভিতরে করতে হইব, ঠিক আছে। নামগুলো আপনি সঠিক সুন্দর করে লিখে দিবেন, নিচে ঠিক নিচে দিবেন আপনার নাম, আপনার হাজব্যান্ড বা ওয়াইফের নাম, তার নিচে নিচে দিবেন হচ্ছে গিয়ে আপনাদের মায়ের নাম দিবেন, বাবার নাম লাগবে না, মায়ের নাম দিবেন, দিয়ে আপনার কাজটা করবেন, ঠিক আছে। তো এইভাবে করলে অবশ্যই দেখবেন যে সপ্তাহের ভিতরে আপনাদের স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত তৈরি হয়ে গেছে। তো এই হলো আজকের তাবিজ। এখন যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমরা বলবেন, আমি সুন্দর করে দিয়ে বুঝাই দেওয়ার চেষ্টা করবো পরামর্শ। তাছাড়া যদি ভিডিও ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।